ও ঠাকমা, ভালো আছো তো?
খুব ভালো।
খুব ভালো। শরীর ভালো আছে? সকালে খেয়েছো? কি দিয়ে খেলে? কি দিয়ে খেলে?
কি দিয়ে খায়? দুধ, গুড়।
দুধ আর গুড়। তুই ঘুম থেকে কখন উঠলে? রাত্রি ঘুম হয়েছে? রাত্রি ঘুম হয়েছিল?
কেন?
চোখ মুখ ফুলা ফুলা লাগছে কেন?
চোখ ডলেছে।
হ্যাঁ?
ডলেছে।
চোখ ডলিছে তাই ওরকম ফুলি ফুলি গেছে। চান করবা তো?
চান?
হ্যাঁ, করবা তো?
সকালে।
সকালে একবার করিছো? বাবা, এই ঠান্ডার ভিতরে সকালে স্নান করিছো? পরে করবা?
আর করবো না।
ও।
এই মাথায় চুল নেই তো, নেড়া মাথা, দুপুর জল দিলে হয়ে যায়।
হ্যাঁ। ও ঠাকমা, তোমার বয়স কত হলো? 100?
কত সালে?
100-র বেশি?
100 বেশি না।
কত?
জানি।
100-র কম না বেশি?
সরকারি খাতায়।
সরকারি খাতায় কত জানো না? তোমার 71 সালে তোমার বয়স কত ছিল?
হ্যাঁ।
71 সালে?
তো অত জানিনি।
মনে নেই? মনে থাকে পুরনো কথা।